এই কি অবস্থা সবার, আশা করছি ভালো আছো। আমার চেহারা বেশি কালো লাগতেছে কারণ ব্যাকগ্রাউন্ডটা সাদা আর চেহারাতে আলো রিফ্লেক্ট করতেছে না, চোখও দেখা যাচ্ছে না, সাধারণত দেখাও যায় না চোখের কি অবস্থা। আচ্ছা, HSC 25 যারা এবার অ্যাডমিশন দিচ্ছ, তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবেদন শুরু হয়ে গিয়েছে। অনেকে আবেদন করে ফেলেছো, অনেকে এখনও করো নাই, চিন্তিত আছো আমার জিপিএ দিয়ে হবে কি না বা কোন ইউনিটে কতখানি সিট নিয়ে ভিডিও একটা দেওয়া হয়েছে। আসলে আমার আবেদনের যোগ্যতা কতখানি, কিভাবে আবেদন করব, কেমনে কি করব, ডিটেলস সার্কুলারটা ভালো মতো পড়তে পারতেছি না। তোমাদের জন্য প্রথম কথা, তুমি যদি একা একা ঢাবির সার্কুলারটা পড়ে যদি না বুঝতে পারো, তোমার অ্যাডমিশন প্রিপারেশন না নেওয়া উচিত। এটা তো বললাম। এখন কাহিনী হচ্ছে আমার তো তোমাকে জানাইতে হবে, তাই না? এখন তুমি ধরো সার্কুলারটা পড়ে বুঝতেছো না, যেহেতু প্রথম টাইম। আমারটা পড়ে যদি আমি বুঝছিলাম, আমার আশপাশে যারা দেখছিলাম নিজেরা নিজেদেরটা পড়ে বুঝছিল, বাট অতিরিক্ত নাট পুলাপান, প্রচুর পরিমাণ পড়ে, সার্কুলার পড়ার টাইম পায় না, ধরা খেয়ে যায়, ধরা খেয়ে যায়। তো যাই হোক, আমরা সার্কুলারটা আস্তে আস্তে বিস্তারিত বিশ্লেষণ করার চেষ্টা করব খুব অল্প টাইমের মধ্যে, কারণ সার্কুলার নিয়ে খুব লম্বা ভিডিও দেখার টাইম এখন তোমাদের নাই, এখন তোমাদের পড়ার সময়। দেখো, তোমাদের আবেদন শুরু হয়েছে কবে? আবেদন শুরু হয়েছে 29 অক্টোবর, যেদিন ভিডিও যাবে, সরি এখানে ইরেজার হয়ে আছে। ওকে, দেখো আবেদন শুরু, সরি এটা হচ্ছে পরীক্ষার তারিখ, তোমাদের 13 ডিসেম্বর পরীক্ষা, আজ থেকে হিসাব করার কয়দিন আছে? 29 অক্টোবর 2025 দুপুর 12টা থেকে তোমাদের আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। বাট আবেদন এখন শুরু হলো বিভিন্ন টেকনিক্যাল ইস্যু, ঢাবির ওয়েবসাইট এটা খুবই খুবই কমন ইস্যু। তোমাদের অনেকের দেখা যাচ্ছে HSC তারপর SSC role দেওয়ার পরেও তোমাদের হচ্ছে না, বলতেছে এই কোনো তথ্য পাওয়া যায়নি। একটু দুই একদিন ওয়েট করো, ওয়েট করে তারপর আবেদন করো। আর তোমাদের আবেদনের শেষ 16 নভেম্বর রাত 11টা 59 মিনিট পর্যন্ত। 16 নভেম্বর রাত্রে এই যে 12টার পরে আর তোমরা আবেদন করতে পারবে না। তাই অনেকে ভাবতেছো সলিউশন হোক তারপর ঠিক আবেদন করব, একটু দেরি করেই করি। একটু দেরি করে করো, দুই একদিন ওয়েট করে, কিন্তু বেশি দেরি করো না, কারণ শেষের দিকে চাপ প্রচুর বাড়বে। তোমার মতো অনেকেই ভাবতেছে যে একটু দেরি করে করি, পরে দেখা যাচ্ছে 16 নভেম্বর রাত 11টা 59 মিনিট পার হয়ে যাবে, তোমার আর আবেদন করা হচ্ছে না। এই জন্য মাঝে মাঝে একটা টাইমে আবেদন করে ফেলো এবং এনশিওর করো ওই সময় জ্যাম থাকবে না, আবেদন করে ফেলো। আর তোমাদের পরীক্ষা 1.5 ঘন্টা হবে, এর মধ্যে 1.5 ঘন্টার মধ্যে কতক্ষণ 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 বলো? MCQ এর জন্য কতক্ষণ আর সিকিউ এর জন্য কতক্ষণ বলো? এটা তোমরা আমাকে বলো, আমি বলবো না, জানলেও বলবো না। আচ্ছা, পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সর্বশেষ সময়, তোমার পরীক্ষা কয়টায়? পরীক্ষা সকাল 11টায় পরীক্ষা, আর 10:30টার মধ্যে পরীক্ষার কেন্দ্রে ঢুকতে হবে, তাছাড়া তোমাকে ঢুকতে দিবে না। আচ্ছা, তোমাদের যা কিছু করার এখান থেকে, এই যে আবেদন থেকে শুরু করে যারা চান্স পাবা তাদের ভর্তি কার্যক্রম, তারপর আবেদনের প্রবেশপত্র, পরীক্ষার সিট টিট সব কিছু, প্রত্যেকটা কাজ অনলাইন হবে, অফলাইনে তোমার কোনো কাজ নাই, বুঝতে পারছো? অফলাইনে কোনো কাজ নাই, অনলাইনে ঘরে বসে করতে পারবা। যত সম্ভব যারা একটু টেকনিক্যালি স্মার্ট আছো ঘরে বসে করো, এটা কিন্তু কোনো রকেট সায়েন্স না যে ঘরে বসে করা যাবে না। আমরা অমুককে দিয়ে তমুককে দিয়ে অমুক দোকানদার দিয়ে করাই, দোকানদারেরা কি পাস থাকে? তারা কি ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দেয় নাকি? তুমি একটা ঢাকা ইউনিভার্সিটি ক্যান্ডিডেট, তুমি দোকানদারের থেকে তোমার সবগুলো ইনফরমেশন পূরণ করে নিচ্ছ। তো আশা করি যারা দোকানদার থেকে করে নিচ্ছ তাদের মানে ফলাফল আর কি দোকানদারের মতো হবে না, বুঝছো কি না? তো পার্সোনালি একা একা সব কিছু করো, একান্তই প্রবলেম হলে কারো থেকে নাও, দোকানদারের হাতে যদি সম্ভব হয় দিও না, কারণ ওলট পালট হয়ে গেলে কিন্তু পরে দেখা যাচ্ছে এখানে এক ইনফরমেশন দিচ্ছ, ভর্তির সময় চান্স পাইছো, ইনফরমেশন ওলট পালট হয়েছে, ভর্তি বাতিল হয়ে গেছে, তখন কিন্তু আমও যাবে সালাও যাবে। ওকে, তারপর দেখতে পাচ্ছ এখানে সব অনলাইনে হবে। যারা 2020 থেকে 23-এর মধ্যে এসএসসি দিছো এবং এইচএসসি 25-এই হওয়া লাগবে, এইচএসসি 25-এ হওয়া লাগবে, 24 এইচএসসি বা এরকম কারা তারা দিতে পারবে না, বাট এসএসসির ক্ষেত্রে ফ্লেক্সিবিলিটি আছে। তাও ধরো তুমি 20-এ এসএসসি দিছো, মাঝখানে গ্যাপ দিছো, গ্যাপ দিয়ে তারপরে তুমি এইচএসসি দিছো 25-এ, তোমার এইচএসসি 25-এ দিতে পারবা, আর এসএসসি সর্বনিম্ন 20 সালে। তোমরা যে কোনো বোর্ড থেকে ডিপ্লোমা, কৃষি, ওই অন্যান্য মাদ্রাসা শিক্ষা বোর্ডের এগুলো বিভিন্ন জায়গা থেকে এখানে এক্সাম দিতে পারবা। মানবিক শাখার জন্য কি দেখো যে মানবিক থেকে আগত শিক্ষার্থীদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক চতুর্থ বিশেষ হয়ে পরীক্ষায় প্রাপ্ত জিপিএর যোগফল ন্যূনতম 7.50, অর্থাৎ 5 5 10, জিপিএ 5 5 10-এর মধ্যে 7.5 পাওয়া লাগবে এবং ইন্ডিভিজুয়ালি সবগুলো 3 3 করে থাকতে হবে, ন্যূনতম ইন্ডিভিজুয়ালি 3 3 করে থাকতে হবে। ধরো তোমার 7.5 লাগে, একটাতে তুমি পাইছো হচ্ছে জিপিএ 5, আর একটা পাইছো 2.50, তাহলে কিন্তু হবে না। এখানে 7.50 হইলেও তখন তোমার ওই যে 2 দিয়ে বা 2.50 দিয়ে হবে না, তোমার ইন্ডিভিজুয়ালি 3 করে পাওয়া লাগবে। বিজ্ঞানের জন্য এই যে ন্যূনতম যোগফল 8 পয়েন্ট থাকতে হবে। আর আচ্ছা দেখো কমার্সের জন্য কি আছে, কমার্সের জন্য যারা ব্যবসা শিক্ষা পড়ছো, ডিপ্লোমা ইন বিজনেস স্টাডিজে পড়ছো, বিজনেস ম্যানেজমেন্ট শাখা থেকে, তোমাদের জন্য ন্যূনতম আবেদন কত? অন্যান্যদের জন্য সায়েন্সের জন্য 8, আর্টসের জন্য 7.50, আর ব্যবসা শিক্ষার জন্য 7.50। Arts আর কমার্সের জন্য আবেদনের সেম, আর সায়েন্সের জন্য একটু বেশি লাগে, তাই না? আর এটা ইংলিশ মিডিয়ামের জন্য, ও লেভেল এ লেভেলের জন্য। তো যারা ও লেভেল এ লেভেলে পড়াশোনা করছো তারা আমার এই ভিডিও দেখতে আসবে না, আমি এটাই বিশ্বাস করি। ও লেভেল এ লেভেল বাদ দিলাম, ও লেভেল এ লেভেল। তারপর বিদেশ থেকে যারা আসছো তাদের জন্য এই যে শর্ত পূরণের কথা বলছে, এটা বিদেশ বাদ, এটা বাদ। আচ্ছা অনলাইন আবেদনের জন্য তোমরা ভর্তি ফর্ম এই যে admission.eis.du.ac.bd, এখানে গিয়ে তোমরা যে যে বিভাগে আবেদন করতে ইচ্ছুক, এই যে দেখো এখানে ওয়েবসাইটটা দেখো ওপেন করা আছে, এই যে ওয়েবসাইটটা দেখতেছো, এখানে যাবা, গিয়ে এই যে লগ ইন করবা, তোমার এইচএসসি রোল, তারপর এখানে আমার এইচএসসি রোল দেওয়া আছে, আমি আমারটা তোমাদের লগ ইন করে দেখাইতাম, বাট এখানে আমার এইচএসসি 24 দেখাচ্ছে না। এখানে বোর্ড দিবা, তারপর বোর্ড দেওয়ার পর এইচএসসি সাল দিবা, তারপর রোল দিবা। এখানে দেওয়ার পর তারপর তোমাদের একটা নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, ইমেল অ্যাড্রেস দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর তোমাদের একটা কোড দিবে, একটা ওয়ান টাইম কোড না, ওয়ান টাইম কোড দিয়ে তো লগ ইন করবে, তারপর তোমাদের একটা পাসওয়ার্ড দিবে, এই পাসওয়ার্ড পরবর্তীতে সাবজেক্ট চয়েস দেওয়া, তারপর অন্যান্য অনেক কিছুর জন্য লাগবে। ইমেইলে এই পাসওয়ার্ড দেওয়া, পাসওয়ার্ডটা সংগ্রহ করে রাখবে, হ্যাঁ, এটা হারাবে না, এটা হারাইলে অনেক দৌড়াদৌড়ি করতে হবে অফিসে, হ্যাঁ। এখান থেকে করবা, করার পরে তারপর ওখানে গিয়ে তুমি কোন কোন ইউনিট আবেদন করতে পারবা তোমার জিপিএ অনুযায়ী, কারণ সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকেই প্রত্যেক ABC সবগুলো ইউনিটেই আবেদন করতে পারে, কিছু নির্ধারিত সিট আছে। তো তারপরে এখানে গিয়ে আবেদনটা করবা, আবেদন সারার পরে তারপর তুমি কোন কোন ইউনিটে আবেদন করবা, কোন কোন প্রবেশপত্র তত্র সব এরপর থেকে এই ওয়েবসাইটে লগ ইন করে সব কিছু পাবা। ওকে, তারপর কি বলছে দেখো, আচ্ছা, তারপর আমরা দেখে আসলাম যে অ্যাডমিশনের প্রার্থীরা কিভাবে আবেদন করবা, তারপরে এখানে ওই বিভাগের অপশন সিলেক্ট করবা কে কোন বিভাগে আবেদন করতে যাচ্ছ, একই সাথে তোমরা সবগুলো বিভাগে আবেদন করতে পারবা। এখানে বলছে ভর্তি আবেদনের জন্য শিক্ষার্থীর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, পিতামাতার জাতীয় পরিচয়পত্র, এটা দিলেও হয় না দিলেও হয়, এটা সমস্যা নাই। কোটা বিষয়ক তথ্য, যাদের কোটা আছে, কোটা নিয়ে পরে কথা বলতেছি, কোটা কাদের কাদের আছে, এবং তাৎক্ষণিকভাবে স্ক্যান করা একটি ছবির প্রয়োজন হবে। আমরা এখানে সফট কপি ছবি লাগবে। তোমরা যারা স্টুডিওতে গিয়ে ছবি তুলবে, হ্যাঁ, স্টুডিওতে গিয়ে ছবি তোলার পর বলবে এটা সফট কপিটা দিয়ে দিতে, কারণ তোমার অনলাইনে ওই সফট কপি দিয়ে আবেদন করতে হবে। তোমার তো এই মোটা এই যে প্রিন্ট করে যে ছবি দিবে এটা তো কাজে লাগবে না, একটা সফট কপি নিয়ে নিবা, নিয়ে ওটা আবেদনের জন্য রেখে দিবা। আর একটা কথা শুনো ভাইয়ারা আপুরা, এই যে ঢাবিতে সফট কপি যে ছবিটা দিবা, ছবি দয়া করে ফোন দিয়ে তোলা ছবি বা এরকম ছবি কোনো মতে দায়সারি একটা ছবি দিও না, কারণ তুমি পরবর্তীতে হয়তো লাইব্রেরি কার্ড, অন্যান্য হল কার্ড এগুলোতে নিজের ইচ্ছা মতো ছবি দিতে পারবা, কিন্তু এই যে ছবিটা দিবা, যদি চান্স পাও, চান্স পাওয়ার পরে এই ছবিটাই তোমার এই যে পার্মানেন্ট আইডি কার্ড, যেটা তোমার সারা জীবন বয়ে বেড়ানো লাগবে ভোটার আইডি কার্ডের মতো, এই ছবিটাই থেকে যাবে। এই জন্য সুন্দর ছবি দাও এই সময়, যাতে আগামী 4 বছর দেখতে ভালো লাগে। হ্যাঁ, ওকে, গেল। তারপর তাৎক্ষণিকভাবে স্ক্যান করা, ভর্তি আবেদনের ফি তাৎক্ষণিকভাবে অনলাইনে বা 4টি অনলাইনে দিতে পারবা, বিকাশ, নগদ এগুলোর মাধ্যমে দিতে পারবা। এই 4টি স্বায়ত্তশাসিত ব্যাংক, সোনালী, জনতা, অগ্রণী, রূপালী, এগুলোর মধ্যে প্রদান করার এগুলা প্যারা নেওয়ার কোনো দরকার নাই। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ইনস্ট্যান্ট 2 মিনিটের মধ্যে সব সেরে নেওয়া যাবে। মেইন কথা বিকাশ টিকাশ এগুলোতেই দিবা, ব্যাংক বাদ। আচ্ছা, আবেদনপত্রের ছবি, তথ্য বা ছবি সংশোধনের ক্ষেত্রে সময়সীমা 23 নভেম্বর। এই 23 নভেম্বরের মধ্যে তুমি তথ্য বা ছবি সংশোধন করতে পারবা, এরপরে আর পারবা না, তারপরে খ্যাচাক পার্মানেন্ট লেগে যাবে। তারপর তুমি আবেদন করতে পারবা কোথায় কোথায়, এই যে কলার সামাজিক বিজ্ঞান আইন অনুষদ, কলা অনুষদের মধ্যে কি কি সাবজেক্ট আছে দেখতে পারতেছো। আর্টসের সাবজেক্ট যেগুলোকে বলে, ধরো আর্টসের এই যে ইংরেজি, তোমার ফারহান ভাই হচ্ছে ইংরেজি আর্টসের ছাত্র, আর আমি হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদের ছাত্র। এই যে আমার নৃবিজ্ঞান, 7 নম্বর নৃবিজ্ঞান দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আর্টস ফ্যাকাল্টি, এটা সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি, তারপরে এটা হচ্ছে ল ফ্যাকাল্টি। ল ফ্যাকাল্টি, এই সরি চলে গেল, ল ফ্যাকাল্টির সাবজেক্ট শুধুমাত্র কি, ল ফ্যাকাল্টির সাবজেক্ট শুধুমাত্র ল। আর তারপর একটা আছে সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট, এখানে সমাজ কল্যাণ সাবজেক্টটা আছে। এই ইনস্টিটিউটটাই হচ্ছে ইয়াতে আজিমপুরে, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বাইরে। আমাদের বর্তমান ডাকসুর যে জিএস আছেন উনি হচ্ছে এই এখানকার, উনি একেবারে ক্যাম্পাসের বাইরের আজিমপুরের লোক। আমরা ওনাদের অনেক সময় মজা করে বলি আজিমপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আচ্ছা, তারপর আছে স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউট, মানে ইনস্টিটিউট অফ হেলথ ইকোনমিক্স, এটার জন্য আলাদা ইনস্টিটিউট নাই, এটা হচ্ছে আমাদের কলা ভবন নাকি সামাজিক বিজ্ঞান ভবনের মধ্যেই এটা দিয়ে দেওয়া আছে। তারপর শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, এটার জন্য আলাদা ইনস্টিটিউট আছে। এর মধ্যে শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের মধ্যে IER, institute of education and research, এটার মধ্যে আবার তিনটা, ভাষা বিজ্ঞান, ভাষা শিক্ষা, সামাজিক বিজ্ঞান শিক্ষা আর বিশেষ শিক্ষা, এটার মধ্যে এই তিনটা ভাগ আছে, IER বলা হয়।
তারপর Institute of Disaster Management and Vulnerability Studies, মানে আমরা এটাকে ডিজাস্টার ম্যানেজমেন্ট বলে জানি, এর মধ্যে ডিজাস্টার ম্যানেজমেন্ট আছে, এটা খুব সম্ভবত সোশ্যাল সায়েন্সেরই ডিগ্রি দেয়। তারপর আরেকটা আছে হচ্ছে আইএমএল, আধুনিক ভাষা ইনস্টিটিউট, এখানে এটা আছে একটা আছে ESOL, English for speakers other language, এখানে ইংরেজি ওটা যেমন কলা অনুষদে ইংরেজি যেমন সাহিত্য পড়ানো হয়, এখানে পড়া হয় এই যে অন্যান্য ভাষাভাষীদের জন্য তুমি ইংরেজি কীভাবে শিখবা, ইসোল বলা হয়। ইসোলকে আবার ইংলিশ ডিপার্টমেন্ট বলে না, ইংলিশ ডিপার্টমেন্ট বলতে বোঝায় ওইটাই। তারপর এটা হচ্ছে French language, Chinese language, Japanese language. Chinese ল্যাঙ্গুয়েজে তোমাদের মানিক ভাই পড়ে, এটা ডিগ্রিও বিএ, এগুলোর ডিগ্রি বিএ। আর যেগুলো সামাজিক বিজ্ঞানের মধ্যে এগুলো হচ্ছে BSS, bachelor of social science. আর ল অনুষদের যেটা সেটা হচ্ছে LLB, bachelor of laws. Okay, কিছু বিভাগের জন্য মাইগ্রেশন, এই থিয়েটারের কথা বলা হয়েছে, এগুলোকে আমরা প্রায়োরিটি লিস্ট আপাতত রাখবো না। থিয়েটার, সঙ্গীত, নৃত্যকলা এগুলো আলাদা ইয়া করে দেওয়া যায়, এগুলো আলাদা ভাইবা দেওয়া যায় পাশ করার পরে। আচ্ছা, কোটায় যারা ভর্তি হইতে চায়, সরি ছোট বড় হয়ে যাচ্ছে বারবার, দাঁড়াও বড় করি, এটা দিয়ে বড় করি, দাঁড়াও। ওকে, কোটায় যারা ভর্তি হতে চায় এদের জন্য করণীয় কি? কোটায় ভর্তি ইচ্ছুকদের জন্য উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী, প্রতিবন্ধী, যাদের বিভিন্ন হিজড়াদের কথা বলা হয়েছে, এখানে একটা ভালো করছে, আগের বার ট্রান্সজেন্ডার কথাটা উল্লেখ করছিল, এটা এবার জাস্ট এখানে হিজড়াই উল্লেখ করছে, ব্রাভো ঢাকা ইউনিভার্সিটি। ওকে, এখানে যারা ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী, হরিজন ও দলিত সম্প্রদায় যারা সুইপার যারা আছেন এবং মুক্তিযোদ্ধার সন্তান কোটায় ভর্তি আবেদনের সুযোগ পাবে। অর্থাৎ মুক্তিযোদ্ধার সন্তান, কিন্তু মুক্তিযোদ্ধার সন্তান কতজন বেঁচে আছে আমি জানি না, কতজন বৈধ মুক্তিযোদ্ধার সন্তানরা এবার ভর্তি পরীক্ষা দিচ্ছেন, তো তারা সুযোগ পাবেন, নাতিপুতিরা সুযোগ পাবেন না, যেটার জন্য কোটার জন্য আন্দোলন করা হয়েছিল। মুক্তিযোদ্ধার সন্তানরা 5% আসনে ভর্তি করা হবে সন্তানদের, তারপর উপজাতিদের 1%, দলিতদের 1%, প্রতিবন্ধীদের 1%, এই মূলে 5, 6, 7, 8, 8%। এখানে আমরা 10% পর্যন্ত যাই নাই, 8%টাই আমাদের শেষ, 8% কোটা। আচ্ছা, কোটায় ভর্তির ক্ষেত্রে আসন পূর্ণ না হলে মেধা থেকে শূন্য আসনে পূরণ করা হবে। অর্থাৎ কোটায় ধরো ওর কোটা আছে কিন্তু তারপরে পাশ করতে পারে নাই বা ওইরকম হয় নাই, এলিজিবল হয় নাই, তাহলে এই যে কোটার জন্য যে সিটগুলো বরাদ্দ এখানে ফাঁকা থাকলে মেধা থেকে এখানে টানা হবে। আচ্ছা, এবং কোটাতে যারা আবেদন করবা তারা অবশ্যই এই যে পোর্টালে যাবো, ওই পোর্টালে গিয়ে কোটাতে টিক চিহ্ন দিবা, পরবর্তীতে কাগজপাতি জমা দেওয়া লাগে চান্স পাওয়ার পরে বা আগে, কিন্তু কোটাতে যদি টিক চিহ্ন না দাও তোমার কিন্তু কোটা হিসেবে বিবেচিত হবে না তোমার। ওকে, আচ্ছা, ভর্তি পরীক্ষা ভর্তিচ্ছু প্রার্থীর করণীয় হচ্ছে এই যে পরীক্ষায় অংশগ্রহণ করবা, তারপর পরীক্ষার আসন বিন্যাস, রোল নম্বর, এগুলো সব তোমার রেজিস্ট্রেশন নম্বর অনুযায়ী হবে। তো অনেকে বলে যে ভাইয়া বন্ধুর সাথে সিট পড়বে কিনা একসাথে, একসাথে যদি আবেদন করো পড়তে পারে, বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে এটা করে কোনো লাভ হয় না, হুট করে এক্সপেল হয়ে যাবা, ঠাস করে এক্সপেল হয়ে যাবা।
আচ্ছা, পরীক্ষার আসন বিন্যাস এটা ডিন অফিসে দিবে, সামাজিক বিদ্যা অনুষদের ডিন অফিসে দিবে। আর এই যে ওয়েবসাইটটা আছে এখানে তোমরা পরীক্ষার এক সপ্তাহ আগে জানিয়ে দেওয়া হবে কবে আসন বিন্যাস দিবে। ভর্তি পরীক্ষা হবে হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট, এটার 45 মিনিট হবে, ওই যে শুরুতে বলছিলাম আমি জানলেও বলবো না, এখানে লিখিয়ে দেওয়া আছে যে 45 মিনিট হবে হচ্ছে এমসিকিউ, এবং তারপরে কোনো গ্যাপ ছাড়া এমসিকিউ জমা দেওয়ার সাথে সাথে আরও 45 মিনিট কাউন্ট শুরু হবে। কিসের জন্য? লিখিত অংশের জন্য। এবার তোমাদের আলাদা হওয়ার কথা ছিল দুইটা, যে প্রিলিমিনারি আগে হবে রিটেন হবে, পরে সেটা হইলো না, আমাদের মতো করেই হচ্ছে, বেঁচে গেছো। কোনো শিক্ষার্থী এমসিকিউ অংশের পরীক্ষা 45 মিনিটের পূর্বে শেষ করলে সে সাথে সাথে লিখিত অংশের পরীক্ষা শুরু করতে পারবে। মানে তোমার পরীক্ষা ধরো 30 মিনিট, 35 বা 40-এর মধ্যে এমসিকিউ শেষ, তুমি তারপর পরেই রিটেন অংশে শুরু করতে পারবে, প্যারা নেই। বাট এখানে একটা মানে ইয়া হয় যে তুমি 40-60টার মতো এমসিকিউ মাথা অনেক খাটাইছো, তারপরে একটা আননোন একটা রিটেন, এটা লিখতে গিয়ে কিন্তু হাত কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, বুঝছো? মানে এই টাইমের মধ্যে শেষ করা অনেক টাফ। রিটেন আমরা অনেকে অনেক ভালো লিখতে পারি, বাট টাইমের মধ্যে শেষ করা এটা হচ্ছে একটা ফ্যাক্ট। তো তোমাদের রিটেনে একটা ক্লাস দিব খুব শীঘ্রই, রিটেন কেমনে কি শেষ সময় প্রস্তুতি নিবা। তো তারপর ভর্তি পরীক্ষায় এমসিকিউ আর হচ্ছে প্রাথমিক সমমান পরীক্ষা থেকে তোমাদের এই যে ইয়া নেওয়া হবে, কি বলে ওই এসএসসি আর এইচএসসি জিপিএ থেকে মার্ক নেওয়া হবে। এসএসসি জিপিএ কে 2 দিয়ে গুণ করা হবে, এইচএসসি জিপিএ কে 2 দিয়ে গুণ করা হবে, ওখানকার 100 মার্ক আর এখানকার 20 মার্কে তোমার রেজাল্ট তৈরি করা হবে। আচ্ছা, এই যে কি দেওয়া হবে, বাংলা 15টা, ইংলিশ 15টা, সাধারণ জ্ঞান 30টা, এই 60টা আর 40 নাম্বার, বাংলা 10 নাম্বার, ইংরেজি 10 নাম্বার, সরি বাংলা 20 নাম্বার, ইংরেজি 20 নাম্বার তোমার রিটেন। আচ্ছা, এখানে কি কি থাকতে পারে দেখো, রিটেনের সিলেবাস দিয়ে দিছে, কি কি থাকতে পারে দেখো, কি কি থাকতে পারে রিটেনে বাংলা অংশে। সেটা হচ্ছে মূল ভাব, উদ্ধৃতি ব্যাখ্যা, সংলাপ ব্যাখ্যা, লেখক পরিচিতি, কবি পরিচিতি, মিলকরণ, সারাংশ, সারমর্ম, বানান শুদ্ধি, সংক্ষিপ্ত অনুচ্ছেদ, ব্যাকরণ, এগুলো হচ্ছে। আর লিখিত ইংরেজি লিখিতর জন্য কি থাকবে, Comprehension, short paragraph, explanation, rearranging, translation, punctuation, gap filling and without clue, sentence making, changing and transformation of sentence. এটা খুব বেশি আসে না। তো তোমরা গত 5-6 বছরের যদি কোশ্চেন অ্যানালাইসিস করে দেখো যে কোনগুলা বেশি আসতেছে, দেখতে পাচ্ছ? ওকে, দেখো, দেখছো এখন মনে হয় আমি সামনে আসলে লেখাটা তখন আবার ব্লার হয়ে যাচ্ছে। আমি কতক্ষণ দাগাইছি দেখছি বুঝতে পারতেছি না, তোমাদের জন্য জাস্ট এইটুকু। তোমরা তো সার্কুলার প্রত্যেকে দেখছো, আমি যতটুকু কথা বলতেছি এটাতে হবে। দেখো তো এর মধ্যে দেখো গত কয়েক বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে দেখো, এই যে আমি সরে গেলে আসছে, গত কয়েক বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে দেখো এর মধ্যে কোন কোনগুলো আসছে, এর মধ্যে কোন কোনগুলো আসছে বারবার আসতেছে, কোন কোনগুলো আসতেছে না ওগুলো ইগনোর করতে পারো, কম গুরুত্ব দিতে পারো, বাট যেগুলো বারবার আসতেছে এর মধ্যে যেগুলো রিটেনে ওগুলো বারবার প্র্যাকটিস করো। এক্সপ্লেনেশন, যেমন বাংলাতে কবিতার উদ্ধৃতি ব্যাখ্যা বারবার আসতেছে, মূল ভাব বারবার আসতেছে, তারপর আসতেছে মিলকরণ আসে না, লেখক কবি পরিচিতি এটাও তো এমন আসে না, তারপর সারাংশ সারমর্ম আসতেছে বারবার, বানান শুদ্ধিও আসে, তারপর অনুচ্ছেদও আসে, ব্যাকরণ সম্পর্কিত বিষয়গুলো কম আসে, আমাদের সময় অনুবাদ আসছিল।
তো তারপরে দেখো কম্প্রিহেনশন, এখানে কম্প্রিহেনশন কম আসে, শর্ট প্যারাগ্রাফ প্রত্যেক বছর আসতেছে, প্রত্যেক বছর, লাস্ট কয়েক বছর মিস নাই। তারপর ট্রান্সলেশন আসে, পাংচুয়েশন আসে, উইথ ক্লুজ উইদাউট ক্লুজ মাঝে মাঝে আসে, আসে না। Sentence making must, most important sentence making প্রত্যেক বছর আসতেছে। সেন্টেন্সের ওয়ার্ডগুলো কোত্থেকে দেয়? সেন্টেন্সের ওয়ার্ডগুলো দেয় তোমার এইচএসসির যে বোর্ড বই থেকেই 90% ওয়ার্ড দেওয়া হয়। ওকে, তারপর এমসিকিউ গেল। বাংলার পরিবর্তে যারা মাতৃভাষা হিসেবে বাংলা পড়েনি বিদেশিরা, তারা বাংলার পরিবর্তে অ্যাডভান্স ইংলিশের উত্তর দিতে পারবা। এই গেল, এগুলো আমাদের জন্য না। প্রত্যেকটা ভুলের জন্য 0.25 এর নাম্বার কাটা যাবে, অর্থাৎ 4টা ভুল গেলে 1 নাম্বার। কোনো অবস্থায় ফোন, ক্যালকুলেটর এগুলা নিয়ে ঢুকতে পারবা না। ইলেকট্রনিক মেধা তালিকা কেমনে তৈরি হবে, এই যে বলছি 120-এর মধ্যে হবে। তারপর আর কি এখানে, ওকে, এখানে কিছু ডিপার্টমেন্ট আছে যেগুলোর জন্য আসলে শর্ত দেওয়া হয়, এগুলো নিয়ে আমরা পরে কথা বলবো। এগুলো নিয়ে কথা বলবো তুমি যখন চান্স পাবা, কারণ চান্স পাওয়ার আগে এগুলো নিয়ে কথা বললে আসলে কোনো লাভ নাই। কারণ ওই যে আমাদের এখন দেখতেছে 1 লাখ যারা আবেদন করবে, 1.5 লাখের মতো স্টুডেন্টদের কাছে এটা হয়তো পৌঁছাচ্ছে বা তাদের জন্যই বানাচ্ছি। বাট যেই 2500 সামথিং যারা চান্স পাবে, 3000-এর মতো চান্স পাবে, 3000-এর কাছাকাছি, তাদের নিয়ে এটা পরে আলোচনা হবে, তোমাদের জন্য না, এটা সবার জন্য না, সবার জন্য এটা পরে আলোচনা হবে। এবং এই যে যা বললাম এই ছিল মোর ওভারঅল সব কিছু, আমাদের আবেদনের যোগ্যতা, আবেদনের সব কিছু। এর বাইরে আশা করি কিছু না। এরপরে যদি তোমাদের কোনো হেল্প প্রয়োজন হয় আমাদের এই ভিডিওর কমেন্টে জানো যে ভাই আমাদের আবেদন করতে এই সমস্যা হচ্ছে, এখানে সমস্যা হচ্ছে, আমরা আমাদের সলিউশন জানার চেষ্টা করব। তো আবেদন সবাই ভালো মতো করো, শুধু আবেদন করলেই হবে না, চান্স পাইতে হবে। হ্যাঁ, অমনে পড়ো। আসসালামু আলাইকুম।